এই 2025 সালে এসে আপনি ফেসবুক প্রোফাইলে কাজ করবেন নাকি পেজে কাজ করবেন, কোন জায়গায় কাজ করলে বেশি ইনকাম করতে পারবেন, খুব দ্রুত সফলতা পাবেন, বেশি বেশি ফলোয়ার এবং ভিউজ পাবেন, ভিডিও ভাইরাল করতে পারবেন, এই বিষয়টা কিন্তু আপনারা অনেকেই জানেন না। অনেকে ভুল করে পেজে কাজ করেন, আবার অনেকে ভুল করে প্রোফাইলে কাজ করেন। কিন্তু আসলে সঠিক যে মাধ্যম বা কোন জায়গায় কাজ করলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন, বেশি ইনকাম করতে পারবেন, খুব দ্রুত ভিডিও ভাইরাল হবে, এই বিষয়টাই কিন্তু আপনারা অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ার করব। দেখুন, আপনারা অনেকেই আছেন প্রোফাইলে কাজ করেন। হ্যাঁ, প্রোফাইলে কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন, ইনকাম করতে পারবেন, ভিডিও ভাইরাল হবে, ঠিক আছে। কিন্তু আপনি পেজে কাজ করলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন। কারণ একটা কথা মনে রাখুন, ফেসবুক এই যে পেজটা আমাদের ক্রিয়েট করতে দিছে, এই পেজটা যখন আপনি ক্রিয়েট করবেন তখন ফেসবুকের রোবট মনে করবে যে আপনি প্রফেশনাল একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি ফেসবুকে সবসময়ের জন্য কাজ করার জন্য আসছেন। আর যারা মূলত আইডিতে কাজ করে তাদেরকে মূলত আমি যেটা মনে করি, ফেসবুক হয়তো মনে করতে পারে যে আপনি সাময়িক সময়ের জন্য কাজ করতেছেন বা মজার ছলে ভিডিও আপলোড করতেছেন, তো এরকম মনে করতে পারে, ঠিক আছে। কিন্তু এরকমটা যে আসলে আদৌ এরকম না, কিন্তু পেজটা একটু ফেসবুক বেশি বুস্ট করে। তো দেখুন, আপনি চাইলে কিন্তু ফেসবুক পেজ অথবা প্রোফাইল দুই জায়গায় কাজ করতে পারেন, কিন্তু আপনি সফলতা বেশি পাবেন পেজ থেকে, কারণ পেজে অনেক সুবিধা রয়েছে। দেখুন, আপনি একটা পেজের মধ্যে ম্যানেজার অ্যাড করতে পারবেন, আপনি পেজটাকে ট্রান্সফার করে অন্য একটা আইডিতে নিতে পারবেন, বিভিন্ন আইডি অ্যাডমিন দিয়ে রাখতে পারবেন। আবার আপনার আইডিতে পেজে কোনো সমস্যা হলে সেটা ইফেক্ট আপনার আইডিতে কিন্তু পড়বে না। কিন্তু আপনার আইডিতে যদি কাজ করেন তাহলে সেই আইডিতে কোনো সমস্যা হলে তখন কিন্তু আপনি কি করতে পারবেন না, আইডিটা কিন্তু অন্য আইডিতে ট্রান্সফার করতে পারবেন না, অথবা আইডিতে সমস্যা হলে তখন কিন্তু ভিডিও আপলোড দিতে পারবেন না। কিন্তু পেজে সমস্যা হলে অন্য আইডি অ্যাডমিন দিয়ে রাখলে সেই আইডি থেকে কিন্তু আপনি পেজটাকে কন্ট্রোল করতে পারবেন। তো এক্ষেত্রে অনেক সুবিধা কিন্তু আপনার রয়েছে। আবার দেখা যেতে পারে আপনার পেজটা যদি পেজে কাজ করলে পেজে যদি কোনো সমস্যা হয়, যদি কোনো রকম কপিরাইট স্ট্রাইক আসে, পেজ নষ্ট হয়ে যায়, তাহলে ওই আইডির আন্ডারে যদি পেজ থাকে তাহলে আইডিতে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না, আইডি দিয়ে নতুন আবার পেজ খুলতে পারবেন। কিন্তু আপনি যদি ফেসবুক আইডিতে কাজ করেন তাহলে দেখা যেতে পারে যে ভিডিওগুলো আপলোড করবেন সেগুলো যদি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স রুলস ভঙ্গ করে বা কপিরাইট রুলস নিয়মকানুন ভঙ্গ করে, কপিরাইট স্ট্রাইক আসলে অনেক সময় দেখা যেতে পারে আপনার আইডিটাই কিন্তু নষ্ট হয়ে যাবে বা আইডিটা ডিসেবল করে দিবে। তো এক্ষেত্রে আপনার সবকিছু কিন্তু হারাবেন। তাই আমি মনে করি ফেসবুক পেজেই কাজ করা বেটার হবে, কারণ ফেসবুক পেজে আপনি কাজ করলে ওই যে একটু আগে বললাম, ফেসবুক আপনার এটা ভালো করে বুস্ট করবে, মনে করবে যে আপনি একজন প্রফেশনাল ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর। এক্ষেত্রে আপনার পেজটা খুব দ্রুত বুস্ট করবে, এখান থেকে আপনি বেশি ইনকাম করতে পারবেন ফেসবুক পেজ থেকে। কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ফেসবুকে যতগুলো ভিডিও ভাইরাল ভাইরাল ভিডিও আছে, আপনি দেখবেন সেই ভিডিওগুলো লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা কিন্তু পেজে আপলোড করা। আপনি কোনো ভিডিও দেখবেন না যে ভিডিওটা ভাইরাল হয়েছে কিন্তু ভিডিওটা আইডিতে আপলোড করা, এরকম ভিডিও আপনি খুব কমই দেখবেন। বেশিরভাগ ভিডিওই কিন্তু মানুষজন পেজে আপলোড করে এবং পেজে বেশি পরিমাণে রিচ পাওয়া যায়। আমি নিজেও কিন্তু ফেসবুক আইডিতে অনেকবার কাজ করছি, কিন্তু আইডিতে আমি সফলতা পাই নাই। ভিডিও আপলোড করার পরে 200-300 ভিউজ হয়ে থেমে যেত, কারণ যারা আমার আইডিতে ফ্রেন্ড আছে তারাই তো মূলত প্রফেশনাল মোড অন করার পরে কনভার্ট করার পরে মানে ফলোয়ার হয়ে যেত, তো তারা আমার ভিডিওগুলো পছন্দ করতো না। কিন্তু আপনি যখন একটা পেজে প্রফেশনাল ভাবে একটা পেজ খুলে যখন ভিডিও তৈরি করবেন, আস্তে আস্তে আপনার যে ফলোয়ার গুলো আসবে তারা কিন্তু আপনার ভিডিও দেখে, যে ভিডিও আপনি আপলোড করবেন ওই রিলেটেড ভিডিও দেখে ভালোবাসে বা ভিডিও দেখতে পছন্দ করে।
এজন্যই তো মূলত আপনাকে ফলো করবে, তাই না? তো এক্ষেত্রে আপনাকে কিন্তু এরকম একটা ফ্যান বেস তৈরি করতে হবে। সুন্দর করে আপনি একটা পেজ খুলে সেই পেজে যে টেক কন্টেন্ট বা ফানি কন্টেন্ট আপলোড করবেন, ওই রিলেটেড দর্শক আপনার পেজটাকে ফলো করবে, তারাই আপনার ভিডিও দেখবে। কিন্তু আইডিতে আপনি যখন প্রফেশনাল মোড অন করে আপনি যখন ভিডিও আপলোড করবেন, তখন আপনার ফ্রেন্ড যারা থাকবে তারাই তো ফলোয়ারে কনভার্ট হবে, তখন তারা কিন্তু আপনার ভিডিও দেখবে না। এক্ষেত্রে কিন্তু আপনার প্রোফাইল থেকে মানে সফলতা পাওয়ার চান্স কিন্তু খুবই কম থাকবে। আমি যেটা পার্সোনালি মনে করি, ফেসবুক পেজে কাজ করা সব থেকে বেটার। ফেসবুক পেজে অনেক সুবিধাও রয়েছে, খুব দ্রুত ভিডিও ভাইরাল হয়, তাছাড়া বেশি পরিমাণে মানুষের কাছে রিচ পাঠায় ফেসবুক, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো অবশ্যই পেজে কাজ করবেন, প্রোফাইলও করতে পারেন, কিন্তু পেজে কাজ করলে বেশি ভালো হবে, অনেক সুবিধা পাবেন। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।